হাই বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি রান্না করব রুই মাছ আলু পটল দিয়ে। তেল গরম হয়ে গেছে। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভেজে নিলাম। এখন সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পটল আলু দিয়ে দেবো। আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেখো সুন্দর করে আমি মিক্সড করে নিয়েছি। এখন জল দিয়ে দেবো। এখন মাছগুলো দিয়ে দেব। হয়ে গেছে। এখন হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। অল্প ধনিয়া পাতা দিয়ে দেবো। দেখো কালারটা কি সুন্দর হয়েছে।